সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ ২রা মে ২০২৪ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। ভাইয়ের দাম কত রাখছেন?
দাম রাখছে ভাই 35,
35। কত বলতেছে?
বলতেছে 30,
30। টার্গেট কেমন বিক্রির?
2000 হলে দিয়ে দেবো। 32।
32,000। শুনছেন, 32,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। মুরব্বীর দাম কত রাখছেন?
45,
45। কত বলতেছে?
35,
35। টার্গেট কেমন?
40-এর ভিতর।
40-এর মধ্যেই। শুনছেন, 40,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাইটা কত বলতেছে? কত বলে?
38, 38.5,
38। টার্গেট কেমন আছে বিক্রির?
42।
42,000। শুনছেন, 42 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই দুইটার দাম কত রাখছেন? দুইটাই
দাম রাখছি 85।
85। কত বলতেছে? 80-র নিচে বলে। টার্গেট কেমন আছে বিক্রির? 80-81 হাজার টাকা। শুনছেন, 80 থেকে 81 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই জোড়ার দাম কত রাখছেন?
দাম 95,
95। কত বলে জোড়াটা?
80 বলছে ভাই,
80। টার্গেট কেমন?
85 হলে বেচে দিব।
85। কত চাচ্ছেন দাম? 48। কত বলতেছে? 40, কেউ 40-এর নিচে বলে। টার্গেট কেমন আছে বিক্রির? 42 থেকে 43 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দাম 45,
45। কত বলতেছে?
40,
40। টার্গেট কেমন ভাই বিক্রির?
42, 43।
42 থেকে 43। শুনছেন, 42 থেকে 43 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
ভাই জোড়ার দাম কত রাখছেন? 92। কত বলতেছে জোড়াটা? এখনো বলেনি দাম। টার্গেট কেমন আছে বিক্রির? 85। শুনছেন, 85,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই দুইটার দাম কত রাখছেন?
ভাই দাম আছে 95,
95। কত বলতেছে?
85, 89, 90,
90 কাছাকাছি দাম বলতেছে। টার্গেট কেমন আছে বিক্রির?
92, 93।
92 থেকে 93। শুনছেন, 92 থেকে 93 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
46,
46। কত বলতেছে?
40, 40 ভাঙবা।
40, 40-এর নিচে বলে। টার্গেট কি 42? শুনছেন, 42 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই আপনি এটার দাম কত রাখছেন? 45। কত বলতেছে? 40। টার্গেট কেমন?
আর কিছু পাইলে দিয়ে দিন।
আর কিছু বাড়তি। শুনছেন, আর কিছু বাড়তি হলে উনি বিক্রি করবে। আর এটার দাম কত রাখছেন? 45। এটা কত বলতেছে? 38। টার্গেট কেমন এটা বিক্রির? 40-এর। শুনছেন, 40,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 52। কত বলতেছে?
45, 46,
45 থেকে 46। টার্গেট কেমন?
48।
48 পর্যন্ত। শুনছেন, 48,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দাম ভাই চাইলে 58, 56 দাম,
56,000 হলো ওনার চাওয়া দাম। কত বলতেছে?
51, 52,
51 থেকে 52। টার্গেট কেমন ভাই বিক্রির?
5,000, 55।
45, 55। শুনছেন, 55 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। মুরব্বী কত দাম রাখছেন? 48। কত বলতেছে? 42 থেকে 43। টার্গেট কি 45-এর? 45,000 টাকা পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। চাচা এই দুইটার দাম কত রাখছেন?
এটার দাম লাগছে 80,
80। কত বলতেছে জোড়াটা?
65।
65। টার্গেট কেমন বিক্রির?
70 পার না হলে কি হয়?
70 পার। শুনছেন, 70,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
কত বলতেছে ভাই?
45, 46,
45 থেকে 46। টার্গেট কেমন?
47 হলে বিক্রি করে দেবো।
47,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। বড় ভাই জোড়ার দাম কত রাখছেন?
দাম রাখি 90।
90। কত বলতেছে? 81 থেকে 82। টার্গেট কেমন বিক্রির?
6000 পর্যন্ত।
86,000। শুনছেন, 86,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।